আসসালামু আলাইকুম, ইন্ডাস্ট্রিয়াল অফ ইলেকট্রিক্যালে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে আপনাদের জন্য যে যে বিষয়গুলো থাকবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এক নম্বরে থাকবে Troubleshooting. স্পিনিং জগতে যতগুলো মেশিন আছে সব মেশিনের Troubleshooting এই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে এবং যত রকমের ফল্ট আসে এবং সলিউশন এই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে। দুই নম্বরে থাকবে মেশিন কন্ট্রোল। স্পিনিং জগতের যতগুলা মেশিন আছে এই মেশিনগুলো কীভাবে কন্ট্রোলিং কন্ট্রোল করতে হয় বা প্রোগ্রাম করতে হয় সব এই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে। তিন নম্বরে থাকবে মোটর কন্ট্রোলিং। এই চ্যানেলে যে যে কোনো মোটর কীভাবে কন্ট্রোলিং করতে হয়, star delta, forward reverse, dual starter সব এই চ্যানেলে দেখানো হবে এবং সিমপ্লেক্স এবং রিং মেশিনের ওভারহেড ম্যানুয়ালি পিএলসি ছাড়া কীভাবে কন্ট্রোলিং করতে হয় সব এই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে। চার নম্বরে থাকবে সাবস্টেশন ও জেনারেটর। সাবস্টেশন সম্পর্কে এবং জেনারেটর সম্পর্কে এই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে এবং সাবস্টেশন ও জেনারেটর কীভাবে কাজ করে সব এই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে। যারা Electrical কাজ শিখতে আগ্রহী বা Electrical কাজ শিখতে চান এবং যারা নতুন, একেবারেই নতুন, তাদের জন্য আমার চ্যানেলটা খুবই উপকারী হবে। তাই সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন এবং শিখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।